মা, আমি জমিতে যাইতেছি,
ভাত হয়ে গেছে আব্বা, খাই যাবে না?
সামান্য একটু কাজ আছে তো, কাজটুক শেষ করে আসি, আইসে আবার বাজারে যাওয়া লাগবে বীজ আনতে।
ভাইয়েরও নিয়ে যাও, ভাইয়েরে নিয়ে গেলে তাড়াতাড়ি কাজ করতে পারতে না?
না, ও পড়তেছে পড়ুক, আর পড়াশোনার দরকার আছে। আরে আমি মাঠে যাইতেছি, তুই ঠিকমতো পড়াশোনা করিস, স্কুলে যাইস।
ঠিক আছে আব্বা।
তুই কোয়ানে যাইতেছিস?
মাঠে যাইতেছি খেলা করতে।
তোর না আব্বা স্কুলে যাইতে কইলো?
হ কইছে স্কুলে যাইতে, তো সবসময় কি পড়াশোনা করতে হবে, স্কুলে যাইতে হবে? বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ফুটবল খেলতে হয়, বুঝছিস? তুই থাক, আমি গেলাম।
আব্বা আসলে তোর নামে নালিশ করবো।
এ তুই করিস তো সর।
হ যা যা।
এই যে রোদ বৃষ্টি গরম, এই কাজ তুই করতে পারবি না, ঠিকমতো পড়াশোনা কর। ঠিকমতো পড়াশোনা করে দেখ চাকরিটা ঠিকমতো নেওয়া যায় নাকি, জীবনটা একটু অন্যভাবে সাজা।
আব্বা একটা কথা কই,
ও
এসএসসি রেজাল্ট দিছে তো অনেক আগে,
হুম
এমন তো এলাকার স্কুলে পড়াতে এক পর্যায়ে শেষ, এমন পড়তে গেলে শহরে পড়তে হইব, কলেজে পড়তে হইব,
আচ্ছা, হুম
আর কলেজে পড়তে গেলে তো মেলা খরচ, এত খরচ তুমি দিয়ে পারে উঠবে না। শহরে থাকা, বাসা ভাড়া, খাওয়া, কলেজ ফি, বেতন সব মিলে মেলা টাকা লাগবো।
তা আমি ভাবছি আর পড়াশুনো করবো না।
না বাবা, এ কথা ভাবিস না, পড়াশোনার উপরটা কোনো জিনিস নেই। এই চাষার কাজ তুই করতে পারবি না, এটা খুব কষ্টের কাজ, এই কাজ সবাই পারে না, তোরে দিয়ে সম্ভব না। আমার যত কষ্ট হোক আমি তোরে পড়াশোনা করাবো, তোরে দিয়ে চাকরি করাবো, তুই সরকারি চাকরি করবি, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন। তুই শহরে যাবি কবে বল?
ফ্রেন্ডরা তো কইছে এই সপ্তাহের ভিতরে যাইবে ওরাও, এই সপ্তাহের ভিতরে গেলে ভালো হয়।
এখন তোর কি কি লাগবে, কত টাকা লাগবে, আর তোর টাকা পয়সা কি কি লাগবে আমার বল, দেখি আমি গোছাইতে পারি নাকি।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে তুমি খাওয়া দাওয়া করে না, তাড়াতাড়ি বাসায় যাও, আর সন্ধ্যা পর্যন্ত জন্য কাজ করে না, ঠিক আছে?
আচ্ছা।
আমি যাচ্ছি তাহলে।
এ চাচা, এ আপনার ছেলে কোথায়? অনেকদিন তো দেখি না।
কেন ওরে ঢাকায় পড়াইছি?
ঢাকায়?
হ্যাঁ,
কি কন, ঢাকা কি করে?
লেখাপড়া পড়াশোনা করতে গেছে।
লেখাপড়া?
হ্যাঁ।
মানে আমি তো শুনছিলাম ওই কি টিকটক না ডিকডক এইগুলো করি বেড়াইতেছে। এইগুলা আপনি কি কিছু জানেন?
কি কও তুমি?
কি কব, আমি তো দেখতেছি, আমি তো ইন্টারনেট ফেসবুকের থেকে চালাই দেখি আপনার ছেলে ওই ঠিকঠাক না টিকটক করে, অত বুঝতেই পারতেছি না। আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন দেখি।
এটা কি কও তুমি?
ও গেছে বুঝছেন, ও আপনার ছেলে একেবারে গোল্লাই গেছে। বাড়ি আন গা ওই গরু গরুর আল জড়ান আর না ওই আপনার ছেলে ওই ঠিকঠাক ঠিকঠাক করতে করতে গোল্লাই যাবে। ছেলেকে সাবধান করেন, আর নাই রসাতলে যাবেন, রসাতলে।
আচ্ছা ঠিক আছে দেখি।
হ্যাঁ, ভালো কথা তো দিন নাই, বুঝবেন না নে পরে, ভালো কথা কইতেই নাই।
হ্যালো।
হ্যালো ভাইয়া, কেমন আছিস?
বিতি, আব্বা কোথায়?
আব্বা তো কদিন অনেক অসুস্থ ছিল, আজকে তো অসুস্থ শরীর নিয়ে গেছে কাজে।
তিন দিন ধরে ফোন দিয়ে যাচ্ছি, ফোন ধরার নাম নাই, টাকা চেয়ে যাচ্ছি। এনে আমি থাকবো কীভাবে? আমার টাকা লাগবে না? বাসা ভাড়া, কলেজের বেতন।
ও আইসে আইসে, দাঁড়া দিচ্ছি।
হ আব্বারে বল, আব্বার দে।
জমিদারের বাচ্চা শহরে গেছে পাট দিতে না টাকা চাইতে?
নাও, তোমার সুপুত্র ফোন দিছে।
দাও ফোন দাও। হ্যালো, তুই এগুলা কি করতেছিস? তোর আর পড়াশোনা করা লাগবে না, তোর আর লেখাপড়ার দরকার নেই, তুই দেশে আয়। পড়াশোনা করতে গেছিস না নায়কগিরি করতে গেছিস? লোকে নিয়ে লোকে এদিকে আমাকে নিয়ে কত হাসাহাসি করতেছে, আমি তো সমাজে মুখে দেখাইতে পারতেছি না। বাড়িতে আয়, আইসে জমিতে কাজ কর, আমারে বাঁচা অন্তত পক্ষে। জমিদারের বাচ্চা ফোন কাটিয়ে দিচ্ছে, জবান বন্ধ হয়ে গেছে। যা ঘরে যা, বাদ দে।
হুম, লাটছাবের বাচ্চা, উনি লাট আর আমি তার বাচ্চা। উনি তো লাট না, তাহলে আমরা লাটছাবের বাচ্চা বললো কেমনে? এইভাবে কথা বলতে গিয়ে লোকটার মুখে একটু আটকালো না। উনি তোমাকে ভালোভাবে বোঝাই বলতে পারতো যে বাবা এখন টাকা নাই, কয়দিন পরে দিচ্ছি। হুদায় খেলে ঝাড়ি শোনায়, মূর্খ হইলে যা হয় আর কি, যত সব।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
এই নাম্বার। হ্যাঁ বাবা, টাকা পাইছিস তো? টাকা পাঠাইতে একটু দেরি হলো, তোর কোনো সমস্যা হয়নি তো? কিছু মনে করিস না, জমিতে অনেক কাম, কয়েকদিন অসুস্থ ছিলাম, সেই কাম এখন করতে হইতেছে। কাম ছেড়ে বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। বাড়ির থেকে বাজারে আসতেছে এই টাইমে হঠাৎ বৃষ্টি, যার জন্য আরও দেরি হয়ে গেল। আর শোন, ওই তোর মজিদ কাকার টলারে কিছু চাল আর কিছু তরকারি পাঠাইছি, তুই ওগুলো উঠাই নিস। আচ্ছা, ভালো থাকিস।
একটু আগে যেই মানুষটার উপর আমার রাগ, অভিমান, ক্ষোভ ছিল, সেই মানুষটাই কিনা অসুস্থ শরীর নিয়ে সারাটা দিন জমিতে কাজ করে রাত্রেবেলা বৃষ্টিতে ভিজে ভিজে আসছে বাজারে আমাকে টাকা পাঠাতে। ভাবা যায় এ কেমন ভালোবাসার নিদর্শন হতে পারে? আর আমি কিনা যেই মানুষটা আমাকে এতটা ভালোবাসছে, আর আমি কিনা সেই মানুষটাই অবহেলা করলাম। কত বড় একটা স্টুপিড আমি, কত বড় একটা স্টুপিড। না, আমাকে আমার বাবার স্বপ্ন পূরণ করতে হবে, আমাকে আমার বাবার মনের মতো হতে হবে। বাবা, একটা বার তোমাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে ইচ্ছা করছে, বাবা ভালোবাসি, বাবা ভালোবাসি বাবা।
ভেজা চোখ ধরে রাখে আজ শুধু অবুঝ বোবা কান্না।
বাবা, আজ আমি তোমার জন্য সফল বাবা। তুমি সবসময় চাইতে না তোমার ছেলে ভালো একটা জায়গায় যাক, আজ আমি তোমার জন্য সফল বাবা।
প্রত্যেক বাবা মারাই তো চায় তার ছেলে পেলে সফলতার দিকে এগিয়ে যাক। আমি তো এটাই চেয়েছিলাম।
আমি জানি বাবা, আমি যে অন্যায় করছি তার কোনোদিনও ক্ষমা হয় না বাবা। একটা কথা হয়তো কোনোদিনও মুখ ফুটে বলা হয়নি, ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি বাবা, অনেক বেশি ভালোবাসি।